আপনি জানেন কি বাংলাদেশের প্রথম পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র কোনটি, কোথায়, কিভাবে এবং কার হাতে তৈরি হয়েছিল সেই ঐতিহাসিক সিনেমা? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের চলচ্চিত্রের যাত্রা শুরু হয়েছিল যে ছবির মাধ্যমে, সেই মুখ ও মুখোশের ইতিহাস। বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানে প্রথম পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্রের নাম ছিল মুখ ও মুখোশ। এই ছবিটি মুক্তি পায় উনিশশো ছাপ্পান্ন সালে তিনই আগস্ট। ছবিটি তৈরি করেছে দেশীয় প্রযুক্তি, শিল্পী এবং লোকবল ব্যবহার করে সম্পূর্ণ দেশীয় বাংলা চলচ্চিত্র। এর ঐতিহাসিক ছবিটি নির্মাণ করেছে আব্দুল জব্বার খান। তিনি শুধু পরিচালকই নয়, তিনি ছিলেন এই ছবির প্রযোজক, কাহিনীকার এবং মূল উদ্যোক্তা। আব্দুল জব্বার খান মূলত একজন চিকিৎসক ছিলেন, কিন্তু দেশীয় চলচ্চিত্রের জন্য তার প্রচণ্ড ভালোবাসা তাকে সিনেমা নির্মাণে উদ্বুদ্ধ করে। এই মুখ ও মুখোশ ছবি অভিনয় ও টেকনিক্যাল টিম। এই ছবিতে অভিনয় করেছে ফজলে এলাহী, রওশন আরা, আলতাফ মাহমুদ প্রমুখ। সিনেমাগ্রাফার ছিলেন কুদ্দুস রহমান, সঙ্গীত পরিচালনায় ছিলেন আলতাফ মাহমুদ। তারা সবাই ছিলেন বাংলাদেশের নিজস্ব প্রতিভা, যা এই চলচ্চিত্রকে সত্যিকার অর্থে দেশীয় সিনেমার তকমা দেয়। তাদের এই সিনেমা নির্মাণে চ্যালেঞ্জ ও সাফল্য রয়েছে। মুখ ও মুখোশ ছবি তৈরির সময় বাংলাদেশের নিজস্ব কোনো বস্তু তাদের এই মুখ ও মুখোশ ছবি নির্মাণ করতে অনেক চ্যালেঞ্জ ও বিপদের সম্মুখীন হতে হয়েছে। এই ছবি তৈরির সময় বাংলাদেশে নিজস্ব কোনো বড় স্টুডিও, প্রশিক্ষণপ্রাপ্ত টিম বা প্রযুক্তিগত সহায়ক ছিল না। তবুও আব্দুল জব্বার খান সাহসিকতার সাথে একটা পূর্ণদৈর্ঘ্য সিনেমা তৈরি করেন। এই ছবির মাধ্যমে প্রমাণিত হয় বাংলাদেশের নিজস্ব সংস্কৃতি, গল্প ও প্রতিভা দিয়ে চলচ্চিত্র তৈরি সম্ভব। বাংলাদেশের প্রথম সিনেমা মুক্তি মুখ ও মুখোশ ছবি মুক্তি পায় ঢাকায় রূপমহল সিনেমা হলে। সিনেমাটি সেই সময় ব্যাপক জনপ্রিয়তা পায় এবং দেশের চলচ্চিত্র ইতিহাসে এক মাইলফলক হয়ে দাঁড়ায়। এই ছবির মাধ্যমে বাংলাদেশে ফিল্ম ইন্ডাস্ট্রির ভিত্তি স্থাপিত হয়। একটা সাহসী প্রয়াস, যেখানে সীমাবদ্ধতা ছিল প্রচুর, কিন্তু ভালোবাসা ছিল অগাধ। মুখ ও মুখোশ একটা সিনেমা নয়, এটি বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসের সূচনা। আপনি কি এই ঐতিহাসিক ছবির নাম আগে জানতেন? জেনে থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।